হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ, এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ।
কিরে কি করছিস?
বসে আছি।
পড়তে যাবি না?
পড়ালেখা করে কি হবে, স্কুল তো সব বন্ধ, চল খেলি।
আচ্ছা একটা কাজ করলে কেমন হয়?
কি কাজ?
আমাদের ঘরকে স্কুল বানাই, ভালো হবে না?
দাদা ঠিকই বলেছে। চল আমরা সবাই এক জায়গায় পড়ি, তখন আমাদের মনে হবে না আমাদের স্কুল বন্ধ। তাছাড়া আজ না হয় কাল আমাদের স্কুল খুলবে।
হ্যাঁ হ্যাঁ, তা করা যায়। পাশাপাশি আরেকটা কাজ করলে কেমন হয়? পড়া শেষ করার পর আমরা কিছু সবজি চাষ করতে পারি। এখন তো শীতকাল, ভালো হবে। আমরা সবাই মিলে করলে বেশ ফলন দিবে।
কিভাবে করবোই চাষ, আমরা তো জানি না।
আমি দেখেছি আমার ঠাকুমা কিভাবে চাষ করে, আশা করি সমস্যা হবে না।
হ্যাঁ হ্যাঁ, অনেক মজা হবে।
হ্যাঁ হ্যাঁ, অনেক মজা হবে, অযথা সময় নষ্ট করব না।
অযথা সময় নষ্ট করবো না।
কত পাহাড় করে যায় আমারই আকাশের।
চল চল, আমাদের গাছপালার কি অবস্থা, চল দেখা যাক।
দেখ দেখ, সবজির অনেক ফুল আসছে।
ফুলগুলো কত সুন্দর না?
ফুলগুলো কত সুন্দর না? দেখ দেখ।
সুগন্ধ কত মিষ্টি না?
হুম, দেখ।
কি সুন্দর দেখতে, অনেক ফুল ফল হবে।
আহ বাহ, দারুণ। আমার কিন্তু প্রিয় খাদ্য সবজি, কিন্তু সবজি কিন্তু দারুণ খেতে হবে। যাক, অনেক সবজি হবে।